Hello friends, welcome back to our channel Always Tan Dipa. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। কারণ কালকে হচ্ছে আমার দিদির বরের আশীর্বাদ, মানে আমার জামাইবাবুর আশীর্বাদ। তো আমরা সবাই যাব আশীর্বাদে। তো তার জন্য এখানে দেখো তত্ত্ব সাজানো হচ্ছে। এই যে দেখো, এই যে তত্ত্বের সব জিনিস ব্যাগের মধ্যে। এই যে দেখো তত্ত্বের জিনিস এখানে সব। আর এই যে এখানে বিয়ের কোণে বসে আছে, আর এই যে এখানে মামি, আর আরো সবাই আসছে। এবার আমরা তত্ত্বগুলো সাজাতে বসবো। এখানে দেখো পার্সটা মামি সাজাতে শুরু করে। তো আমরা এটা সাজাচ্ছি, আর তোমরা আমাদের সাথে থাকো, তোমাদেরকে সবটা শেয়ার করবো আশীর্বাদের ব্লগ।
এখানে আমরা এখন কসমেটিকের ট্রেটা সাজাচ্ছি মামি আর আমি মিলে। আর ওদিকে সাবান কেস, কোলগেট, তারপর হচ্ছে লুফা, এগুলো দিয়ে একটা ট্রে সাজানো হয়েছে। আর এই ট্রেগুলো সাজিয়ে নিয়ে তারপর শেষের দিকে আমরা প্যাকিং করতে বসেছি। আমাদের প্রায় তত্ত্ব সাজানো কমপ্লিট হয়ে গেছে। দেখো এখানে অনেকগুলোই আমাদের রিবন প্যাক করা হয়ে গেছে, কয়েকটা বাকি আছে সাজানো, সেটাই সাজাতে বসছে। আর মিষ্টি মাছ এগুলো সব কালকে সকালে সাজানো হবে। তো এবারে বলো তোমাদের এই তত্ত্বের ট্রেটা সাজানোটা কেমন লাগছে? এখানে কসমেটিকের ট্রে, চিপস, কোল্ড ড্রিঙ্কস সমস্ত কিছু আছে।
তো বন্ধুরা, তত্ত্ব সাজানো আমাদের কমপ্লিট হয়ে গেছে। মিষ্টিগুলো, মাছগুলো আমরা কালকে সকালবেলা সাজাবো। আর এখানে এখন আমরা নেল পালিশ পরতে বসেছি। মারা খেয়ে দিয়ে পড়ছে, আর আমি এখানে বসে গেছি নেল পালিশ পরতে। ভাই এখানে আমাকে নেল পালিশটা উঠিয়ে দিচ্ছে। এই যে দেখো, টাকা হাই করে দেয়। হ্যাঁ, নেল পালিশ পরে তারপর আমরা ঘুমিয়ে পড়বো, আবার কালকে সকালবেলা।
তো এখানে সকালবেলা আমরা উঠে গেছি, আর সকালবেলা উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আমি জল খেয়ে নিচ্ছি। তারপরে মিষ্টির ট্রে, মাছের ট্রেগুলো সাজাতে বসবো, তারপরে তোমাদেরকে দেখাবো। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে তত্ত্বের ট্রেগুলো সাজানোটা কেমন হয়েছে। তো এখানে দেখো আমাদের মিষ্টির ট্রেগুলো সাজানো কমপ্লিট, শুধু ক্ষীরের মাছটা আমাদের এখনও আসেনি, ওটা ভাইরা স্নান টান করে যাবে আনতে। তো এখানে ফলের ঝুড়িটা প্যাক করা কমপ্লিট, তিনটা ট্রেতে মিষ্টি প্যাক করা কমপ্লিট। আর এখানে হচ্ছে মামি আশীর্বাদে যেই জিনিসগুলো লাগে, ঘট, সিঁদুর, চন্দন, ওগুলো মামি আর মা মিলে জোগাড় করছে এখানে। আর এদিকে বড় মামারা সবাই চলে এসছে, এই যে বড় মামারা চা খাচ্ছে, ওদিকে দইয়ের হাঁড়িও চলে এসছে। এদিকে মনা মা, মায়ের পুজো হয়ে গেছে, তো মা সবাইকে প্রসাদ দিচ্ছে। আর এই যে বড় মামিও চলে এসছে। আর এই যে সমু, তোমার চেনোই, আর আমার ছোট মামা আর হচ্ছে আমার একটা দাদা মান্তু দাদা, ওরা গেছে মাছ আনতে। মানে মাছটা আমরা এনে তারপর ওরা সাজাবে ওটাকে, তো ওই জন্য ওরা মাছটাকে আনতে চলে গেছে।
আর এখানে তোমরা দেখে বলো মিষ্টির ট্রেগুলো সাজানো কেমন হয়েছে। আর এই দেখো ভাইরা ক্ষীরের মাছটাও কিন্তু নিয়ে চলে এসেছে দোকান থেকে। ক্ষীরের মাছটাও ওরা খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। মিষ্টির ট্রেটা আমরা সাজিয়েছি, কিন্তু ক্ষীরের মাছটা কিন্তু এই যে ট্রেতে সাজানোটা ওরাই সাজিয়েছে। আর এখানে দেখো আমার মামারা মিলে কিন্তু মাছটাকেও রেডি করে দিয়েছে। মাছটাকে খুব সুন্দর করে ওড়না পরিয়ে, নাকের নথ, তাইরা এগুলো সব পরিয়ে সাজিয়ে দিয়েছে ফুল দিয়ে। আর এখানে এখন স্নান টান করে সবাই মেকআপ করতে বসে গেছে। তো ওখানে আমি মনার মেকআপটা করে দিচ্ছি, আর এখানে দিদি হচ্ছে বড় মামির আর মায়ের মেকআপটা করছে। মনারটা হয়ে গেলে আমি এখানে ছোটো মামিরটাও করতে বসে গেছি। সবাইকে সাজিয়ে তারপরে আমি সাজতে বসবো। তো এখানে আমি মামির হচ্ছে আই মেকআপ করছি, মেকআপ ছোটো মামির মেকআপ প্রায় কমপ্লিট, আই মেকআপটা বাকি আছে, আর লিপস্টিক, কাজল, লাইনার এগুলোই বাকি আছে।
এখানে মামিকে কেমন লাগছে দেখতে তোমরাও কমেন্ট করে জানিও। আর এই যে এই দেখো আমার ফাইনাল লুক।
আমিও কিন্তু রেডি হয়ে গেছি। আমি কি পরেছি সেটা তোমাদেরকে আমি পরে দেখাবো। তো এখানে আমিও রেডি। আর এখানে খুব তাড়া দিচ্ছিলো সবাই, সেই জন্য আমি ফুল লুকটা আমার দেখাতে পারিনি, ওটা আমি তোমাদেরকে পরে দেখাবো। তো এখানে এখন ট্রে নিয়ে সবাই বেরাচ্ছে এক এক করে, আর এখানে ছবিও তোলা হচ্ছে। তো এবারে দেখো আমরা ট্রেগুলো নিয়ে বেরাবো। তো তার আগে যে ঠাকুর ঘর থেকে যে মানে ঠাকুরকে প্রণাম করে যে উলু দিয়ে বেরাই, তো সেটাই মারা করতে গেছে, দিয়ে তারপর আমরা বেরাবো।
তো এখানে ক্যামেরা ধরার মতো কেউ ছিল না, সবাই যেহেতু আগে চলে গেছে।
আমরা এই কজন পরের দিকে নেমেছিলাম, তো ওই জন্য ক্যামেরা ধরার মতো কেউ ছিল না। তো আমি ওই জন্য এক হাতে ক্যামেরা এক হাতে ট্রেগুলো ধরেছিলাম, দিয়ে এদিকে দরজাতে তালাও মারতে হবে, তো ওই জন্য এক হাতে করছিলাম ভিডিওটা। আর এখানে দেখো বৌদি আর আমি নেমে গেছি। তো এই বৌদির সাথে তোমাদের আলাপ করা হয়নি, এটা হচ্ছে আমার এক বৌদি। আর এখানে দেখো এই সবাই টোটোতে উঠে গেছে, আর এই টোটোতে আমরা উঠেছি, আমি, আমার মা, বান্ধবী আর বন্ধু আর বাবা। বাবা সামনে পড়েছিল, ওরা সবাই অন্য টোটোতে। আর এখানে আমরা পৌঁছেও গেছি ছেলের বাড়িতে, মানে বাড়িতে না লজে, যেই লজটা ছেলেরা ছেলের বাড়ি থেকে ঠিক করেছে সেই লজে আমরা পৌঁছে গেছি। আর এখানে ওরা আমাদেরকে কোল্ড ড্রিঙ্কসও দিয়ে দিয়েছে, আমরা কোল্ড ড্রিঙ্কসও খেতে শুরু করে দিয়েছি সবাই মিলে, গল্প গুজব, কোল্ড ড্রিঙ্কস খাওয়ার। ওদিকে দেখো আমার ছোটো মামি, মা আর আমার বৌদি মিলিয়ে ওই আশীর্বাদের জায়গাটা গুছিয়ে দিচ্ছে, মানে পুজোর যেই জিনিসপত্রগুলো সেই জিনিসগুলো গুছিয়ে নিচ্ছে ওরা। তারপরে প্রথমে হবে পাটিপত্র, তারপরে হবে কিন্তু আশীর্বাদ। আমাদের পাটিপত্রটা আগে করেনি, আশীর্বাদের দিন যেহেতু করবে সেই জন্য। আর এই যে দেখো আমি বসে আছি আমাদের নতুন মেম্বার পুচকুকে কোলে নিয়ে, আর এখানে ওরা ভিডিও করছিল। এখানে এতক্ষণে আমার ক্যামেরা ধরার মতো তাও আমি কাউকে পেয়েছি ওদেরকে, তার আগে আমি ক্যামেরা ধরার মতো কাউকে পাচ্ছিলাম না যে একটু ক্যামেরাটা ধরে দেবে। তো যাই হোক দেখো এখানে পাটিপত্র করতে কিন্তু বসে গেছে।
এখানে পাটিপত্র করতে আমার বাবা, দাদা ভাইয়ের বাবা আর হচ্ছে আমার দাদা, ওরা পাটিপত্র করতে বসে গেছে। আর পাটিপত্র হয়েও গেছে। আর এবারে কিন্তু দাদা ভাই বসে গেছে। এই যে দেখো দাদা ভাইয়ের ফুল লুক কেমন লাগছে তোমরা ওটা কমেন্ট করে জানিও, দাদা ভাইকে দেখতে কেমন লাগছে আর এই অ্যারেঞ্জমেন্টটাও কেমন হয়েছে সেটাও তোমরা জানিও। তো দাদা ভাইরা যেহেতু রাজপুত, তো ওদের মধ্যে আশীর্বাদটাকে তিলক বলে। তো ফার্স্টে ওই তিলকটা হয়, তো ওটা নাকি মেয়ের দাদা করে তিলকটা। তো সেই জন্য আমার দাদা বসে গেছে দাদা ভাইকে তিলক দেওয়ার জন্য। তারপরে আমার বাবারা আশীর্বাদ দেবে, আশীর্বাদ করবে। বাবা, মা, আমার দুই মামা দুই মামি সবাই আশীর্বাদ করবে এক এক করে। তো এখানে বাবা আশীর্বাদটা সেরে নিচ্ছে, আর ওদিকে মামি সবাই, মামি আর কি বাবাকে দেখিয়ে দিচ্ছে সব কিছু। আর বাবা আশীর্বাদটা ভালো করে করার পর কিন্তু তারপরে মা আশীর্বাদ করবে, তারপরে এক এক করে দুই মামা দুই মামি সবাই আশীর্বাদ করবে।
আমরা কিন্তু আশীর্বাদে খুবই মজা করেছিলাম, খুবই হই হুল্লোড় করেছিলাম।
এখানে আশীর্বাদ বাবা দেখো আশীর্বাদ করে কিন্তু চেন পরিয়ে আবার গেল, মানে চেনের এজটা ঠিকভাবে তো ঢুকছিল না, তো মামি আবার গেল দিয়ে।
আর এখানে চেনটা ঠিক আটছিল না, তো সেই জন্য মামি
এই যে দেখো এবারে কিন্তু ফটো সেশন করার পালা। তো বাবার মা মিলে ফটো তুলে নিল, দিয়ে তারপরে মা এবার আবার আশীর্বাদটা শুরু করেছে। এখানে মা আশীর্বাদ করে দাদাভাইকে দিয়েছে ব্রেসলেট। এবার ব্রেসলেটটাও কি হয়েছে, দাদাভাই যে মাপটা দিয়েছিল একটু বুঝতে ভুল হয়ে গেছিলো, যে
একটু বড় মানে করতে হতো, একটু জায়গাটা রাখতে হতো, একদম টাইট টাইট মানে একদম হাতের ফিটিংসে হয়ে গেছে মাপটা, সেজন্য একটু অসুবিধা হচ্ছিলো মায়ের পরাতে। তো যাই হোক তারপরে হয়ে গেছে, মানে একদম হাতের ফিটিংসে হয়ে গেছে। তো এবারে কিন্তু আমার বড় মামা আশীর্বাদ করে দিচ্ছে, বড় মামা বড় মামি, তারপরে ছোট মামা ছোট মামি সবাই এক এক করে এবারে কিন্তু আশীর্বাদ করবে। বড় মামার পর বড় মামি করলো, তারপরে এখানে কিন্তু ছোট মামা ওখানে আশীর্বাদ করেছে। ছোট মামা এখানে আশীর্বাদ করে ছোট মামা পরিয়ে দিয়েছে ঘড়ি, ছোট মামা ঘড়ি দিয়েছে। তো এখানে ঘড়িটা পরিয়ে দেওয়ার পর তারপরে কিন্তু ছোট মামি এখানে আশীর্বাদ করবে।
ঘড়িটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল।
আর
এটা একটা নতুন মডেল এসছে, আমরা যখন কিনতে যাই তখন দোকানদার আমাদেরকে বললো এটা নতুন একটা মডেল ঘড়ি বেরিয়েছে। তো আমরা সেই মডেলটাই কিনি। আমাদের প্রথম দেখাতেই কিন্তু এই ঘড়িটা একবারে পছন্দ হয়ে গেছিলো, তো ওই জন্য আমরা এই ঘড়িটাই নিয়ে নিয়েছিলাম এক দেখাতেই। তো এবারে দেখো মামি, ছোটো মামি আশীর্বাদ করে নিচ্ছে দাদাভাইকে। আর এখানে ছোটো মামিও মিষ্টি খাইয়ে দিয়েছে আশীর্বাদ করে।
আমরা কিন্তু খুবই মজা করেছি, খুবই হই হুল্লোড় করেছি, আমাদের তো খুব ভাল লেগেছে। আর এখানে সাজানোর ডেকোরেশনটাও খুব সুন্দর করেছিল।
এরপরে কিন্তু আশীর্বাদ করে আমরা খেতে বসে গেছি সবাই মিলে। এদিকে বসেছে ছোটো মামা, ছোটো মামি, আমার বড় মামার ছেলে সমু, আর হচ্ছে আমার মা। আর এইখানে একটা টেবিলে বসেছি আমি, রূপসী, মানসী আর হচ্ছে রাজা। তোমরা তো আমার এই সবাইকে, সবকটা বন্ধুকেই চেনো। তো এবারে কিন্তু আমাদেরকে দিয়ে দিয়েছে পাতা, গ্লাস, রুমাল আর জোয়ান। আর ওই দিকে কিন্তু আমার বাবারা খেতে বসে গেছিলো, একদম বাবারা শেষে বসেছিলো, ওই জন্য বাবাদেরটা নিতে পারেনি ভিডিওতে আমি, কারণ বাবারা আসছিল না। আর এখানে মানসী আমাদেরকে জল দিচ্ছিল, তো আমরা ওকে একটু রাগাচ্ছিলাম, ইয়ার্কি করছিলাম ওর সাথে আমরা একটুখানি, তো ওটাতেই ও রেগে যাচ্ছিলো। আর এদিকে দেখো ওই যে আমার বড় মামিরা খেতে বসেছিল। এদিকে বড় মামি, আমার বুনু হচ্ছে বড় মামিকে ছাড়া বসবেও না, কোথাও যাবে না, তো ওই জন্য আমার বোন হচ্ছে বড় মামির সাথেই বসেছিল। আর এখানে কিন্তু আমাদের পাতে চলে এসেছে স্যালাড। এদিকে মানসী প্রচুর স্যালাড খেতে ভালোবাসে, সেই জন্য ও বলছে আমাকে আরেকটু স্যালাড দাও, তো নিয়েছে। আর এদিকে যে বড় মামি, মনা, দাদু আর মান্তু দাদা খেতে বসে গেছে। আর আমার দাদা আর বৌদি ভাইয়ের খাওয়া হয়ে গেছে, ওরা আগে খেয়ে নিয়েছে, যেহেতু পুচকু ছোটো তো ওই জন্য পুচকুকে নিতে হবে, ওই জন্য আগে খেয়ে নিয়েছে। আর এখানে কিন্তু স্যালাড দিয়ে এখানে দিয়ে দিয়েছে বেগনি। তো বেগনি দেওয়ার পর মানসী আমাকে বলছে, ও আমি বলেছি তো আর একটা বেগনি নিবো, ওই জন্য মানসী আমাকে বলছে ও তুই এখন বেগনি নিবি, বেগনি নিবি, আর আমাকে এতক্ষণ ইয়ার্কি করছিলি এইসব। আর ওদিকে যেই আমি ক্যামেরা ঘুরিয়েছি আমার মামি তো একদম পোজ দিয়ে বেগনি খেতে শুরু করে দিয়েছে। তো এবারে কিন্তু বেগনির পর চলে এসেছে আমাদের পাতে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস চলে এসেছে। এই ফ্রাইড রাইসটা কিন্তু একদম খুব লাইট করেছিল আর প্রত্যেকটা খাবার কিন্তু খুব সুন্দর হয়েছিল। ফ্রাইড রাইসের পর এখানে দিয়ে দিয়েছে কিন্তু ডাল, ভেজ ডাল করেছিল, ভেজ ডাল দিয়ে তারপরে চলে এসেছে কিন্তু পনিরের তরকারি। তো আমি যেহেতু খুব একটা মাছ পছন্দ করি না, তো ওই জন্য আমি এইটাই ভালোভাবে খেয়ে নিচ্ছিলাম। আমি নিয়েছি মাছ, নিইনি তা না, আমি নিয়েছি, এক রকমের মাছ নিয়েছিলাম। আর এখানে দেখো সবাইকে যখনই বলা হয়েছে ভিডিও, সবাই এক এক রকম পোজ দিচ্ছে। আর এখানে আমার তো খাবারগুলো খুব ভালো লেগেছে। আর এই যে দেখো আমি বললাম না আমি এক রকমের মাছ নিয়েছিলাম, তো আমি এখানে পাবদা মাছের সর্ষে বাটা করেছিলো, তো আমি পাবদা মাছের সর্ষে বাটাটাই খেয়েছি, কারণ আমার মাছের সর্ষে বাটাটা ভালো লাগে। নর্মাল মানে যেটা মশলা দিয়ে ঝোল হয় বা কারি হয় সেটা থেকে সর্ষে বাটাটা আমি খেতে ভালোবাসি, তো ওই জন্য পাবদা মাছের সর্ষে বাটাটা আমি নিয়ে নিয়েছিলাম।
এদিকে দিয়ে। আর ওদিকে ওরা সবাই কিন্তু আরেক রকমের মাছও নিয়ে নিয়েছিল, ওটা কাতলা মাছের কালিয়া ছিল। তো ওটা সব আমি নিইনি, ওরা সবাই নিয়েছিল। আর এই যে মামিরাও খেতে শুরু করে দিয়েছে, মামিরাও খেতে বসে গেছে। দিয়ে তারপরে কিন্তু আমি যেহেতু ওই মাছটা নিইনি, তো আমার পাতে চলে এসেছিলো দই, মিষ্টি, দু রকমের মিষ্টি, রসগোল্লা আর একটা সন্দেশ, আর কিন্তু চাটনিও দিয়ে দিয়েছিলো। এবারে খেয়ে দিয়ে আমরা আরও কিছু ফটো তুলে কিন্তু আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি সবাই মিলে বাড়ি যাওয়ার জন্য। সবাই আর কেউ কেউ আগে বেরিয়ে গেছে, আমরা সবার লাস্টে বেরিয়েছি, মানে এত ছবি তুলেছি আমরা সেই জন্য। এই যে মা, বড় মামি, ছোটো মামি, মনা, আর ওদিকে হচ্ছে রূপসী, মানসী, রাজা। আমরা একটা টোটো করে বাড়ির দিকে রওনা করে দিয়েছিলাম, আর ওরা আলাদা টোটো করে রথবাড়ির দিকে গেছিলো, কারণ ওদের তিনজনের বাড়িটা প্রায় কাছে, ওই জন্য ওরা একদিকে একসাথে টোটো পেয়ে গেছিলো। আমাদের যে টোটোটা সেই টোটোটা ওরা যেত না।
মিষ্টির প্যাকেটটাকে বাড়িতে নিয়ে গেছে, সেই জন্য ওকে আমরা রাগাচ্ছিলাম যে তুই খেয়েওছিস আবার নিয়েও গেছিস।
আর এদিকে দেখো মানুষকে আমরা রাগাচ্ছিলাম, মানে আমাদেরকে টিফিন দিয়েছিল কোল্ড ড্রিঙ্কসের সাথে, তো ওই টিফিনটা ও আবার খেয়েছে নিয়ে এসেছে।
তো ও বলছিল হ্যাঁ আমারই তো দিদির বিয়ে, ওই জন্যই তো আমি খেয়েছি।
তো যাই হোক, এরকম ইয়ার্কি করতে করতে আমরা টোটোতে উঠে গেছি। বড় মামি, মনা, আমি আর ছোটো মামা একটা টোটোতে উঠে গেছিলাম। দিয়ে তারপর সবাই মিলে নেমে আমরা কিন্তু এবারে উপরে চলে যাচ্ছি। আর ওদিকে তো বিয়ের কনের জন্য কিন্তু খাবার পাঠিয়ে দিয়েছিল, মানে দাদা ভাইয়ের বাড়ি থেকে আমাদের হাত দিয়ে, বাবার হাত দিয়ে পাঠিয়ে দিয়েছিল দিদির জন্য খাবার। তো ওই জন্য দিদি এখানে খেতে বসে গেছে, একদম মাছের মাথা দিয়ে ওকে একদম খাবার দিয়ে দিয়েছে।
খাচ্ছে আর গল্প শুনছে কি কি হলো, আর তোমাদের সাথে শেয়ার
আর এখানে সবাই ফ্রেশ হচ্ছে আর ও এখানে খেতে। করলাম ওখানকার কিছু ছবি যেগুলো আমরা তুলেছিলাম, ক্যামেরার ছবিগুলো পেয়ে গেছিলাম, ওই জন্য ক্যামেরার কিছু ছবি আর ফোনের ছবি তোমাদেরকে আমরা শেয়ার করলাম। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিও